শুধুমাত্র ড্রেন তৈরি করেই বিল তুলে নেওয়ার অভিযোগ উঠল ঠিকাদার সংস্থার বিরুদ্ধে। আর বিল পেতে ঠিকাদার সংস্থার সঙ্গে যোগসাজশের অভিযোগ উঠল পঞ্চায়েত প্রধান সহ পঞ্চায়েত কর্মীদের বিরুদ্ধে। এমনই অভিযোগ প্রকাশ্যে এলো মালদার মানিকচক ব্লকের enayetpur গ্রাম পঞ্চায়েত এলাকায়। enayetpur গ্রাম পঞ্চায়েত এলাকায় গ্রামবাসীদের একাংশের পক্ষ থেকে মানিকচকের বিডিও অফিসে লিখিত অভিযোগ দায়ের করা হয়। উল্লেখ্য, সম্প্রতি এই enayetpur গ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধে টয়লেট তৈরি না করে ভুয়ো বিলের মাধ্যমে প্রায় তিন লক্ষ টাকা আত্মসাতের অভিযোগ উঠেছিল। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই ফের দুর্নীতি সামনে এসেছে enayetpur গ্রাম পঞ্চায়েতে। জানা গেছে, এই পঞ্চায়েত এলাকায় কংক্রিটের ঢাকনা সহ ড্রেন তৈরির কথা ছিল এবং শুধুমাত্র ঢাকনা তৈরির জন্যই এক লক্ষ টাকার টেন্ডার হয়েছিল, কিন্তু ঠিকাদার সংস্থা কংক্রিটের ঢাকনা তৈরি না করে শুধুমাত্র ড্রেন তৈরি করে কাজের পুরো বিল তুলে নেয় বলে অভিযোগ। আরও অভিযোগ, এই ক্ষেত্রে ঠিকাদার সংস্থার সঙ্গে পঞ্চায়েত প্রধান এবং পঞ্চায়েত কর্মীদের যোগসাজশ রয়েছে। তবে এই বিষয়ে enayetpur গ্রাম পঞ্চায়েতের প্রধান তপতি মণ্ডল মজুমদারকে ধরা হলে তিনি দাবি করেন, নিয়ম মেনেই কাজ হয়েছে, কোনো দুর্নীতি হয়নি।
আমাদের ওখানে কাজ হয়েছে এবং যে যে এস্টিমেট ছিল সেই এস্টিমেট অনুযায়ী কাজ হয়েছে, হওয়ার পরেই বিলটা হয়েছে। এগুলো সব তথ্যগুলো সব ভুল ভুল বলছে এবং সঠিক বলছে না উনি।
আচ্ছা, স্থানীয়রা দেখাচ্ছে কি ড্রেনের এক অংশে দেখা যাচ্ছে কি এ নেই, ঢাকনা নেই, কভার নেই, অথচ আমরা বিলে দেখা যাচ্ছে যে কভার করা হয়েছে। এই বিষয়টা কি বলবেন?
দেখুন, যতটা আমাদের কাজ ছিল এস্টিমেটে যা ছিল সেই অনুযায়ী কাজ হয়েছে এবং সেই অনুযায়ী বিল হয়েছে। কাজ অনুযায়ী বিল হয় তো, যেভাবে কাজটা হয়েছে সেই অনুযায়ী বিল হয়েছে।
তাহলে যেখানে কি ঢাকনা নেই সেই জায়গার কি বিল হয়নি বলছেন?
রিপেয়ারিং হয়েছে এবং এস্টিমেট অনুযায়ী বললাম তো, যেইভাবে একটা কাজ হওয়ার আগে এস্টিমেট হয় এবং কাজ হওয়ার পরেও এস্টিমেট হয়, ঠিক আছে, সেই অনুযায়ী বিলটা হয়।
ম্যাডাম আপনি যদি ম্যাডাম আপনি যদি রিপেয়ারিং বলছেন তাহলে বিলে আবার ড্রেনের কভার উল্লেখ কেন?
এস্টিমেটে যা ছিল তাই তো থাকবে, সেই অনুযায়ী তো বিলটা হয়েছে।
আচ্ছা, তাহলে কি কভার হয়েছে ম্যাডাম বলছেন?
এস্টিমেটে যদি থাকে, ঠিক আছে, তাহলে সেইভাবেই তো হয়েছে, বিলটা তো সেইভাবেই হবে।
আচ্ছা ম্যাডাম, কোনো কি গাফিলতি আপনি দেখছেন না?
না, এখানে তো কোনো গাফিলতি দেখছি না, যেইভাবে কাজ ছিল সেইভাবে বিলটা হয়েছে।
ম্যাডাম, অভিযোগ কপিতে দেখতে পাচ্ছি কি মেম্বার, প্রধান এবং পঞ্চায়েত কর্মীর একাংশের যোগ সাজসে এরকম হয়েছে। তো সেই গ্রাম পঞ্চায়েত সদস্যের সঙ্গে আপনি কথা বলেছেন?
হ্যাঁ হ্যাঁ, গ্রাম পঞ্চায়েত সদস্যের কথা বলেছি, উনি বলেছেন না ঠিক আছে কাজ তো হয়েছে, উনি তখন ছিলেন কাজের জায়গায়, কাজ হয়েছে ঠিক মতো, বিলটা হয়েছে ঠিক মতো।
গ্রাম পঞ্চায়েত সদস্য আপনার জিও ট্যাগ করা ছিল?
সেটা করা অফিসের লোক, ঠিক আছে, অফিসের লোক যাই হয়তো যদি ওরা ডাকে যদি গ্রাম পঞ্চায়েত মেম্বারকে আপনি আসুন, তখন হয়তো গিয়ে জায়গাটা দেখিয়ে দেয়, হ্যাঁ এই জায়গায় কাজটা হয়েছে, ওরা গিয়ে সেই সময়টা থাকে, অনেক সময় থাকে, অনেক সময় হয়তো থাকে না।
আপনার নাম বলবেন ম্যাডাম, কি দায়িত্ব রয়েছে?
আমার নাম তপতি মণ্ডল মজুমদার, enayetpur প্রধান।
ঠিক।
ড্রেন রাস্তা ছিল, ড্রেনে এখন বন্ধ হয়ে গেছে, রোড দিয়ে পানি জল যায়।
আচ্ছা,
আমাদের অভিযোগ ছিল কি এখানে ঢাকনা লেগে যাবে কি না, সবাই গোটা সমাজের জন্য ভালো, কিন্তু এখন পর্যন্ত বলছে করবো করবো, কিন্তু করে না।
হ্যাঁ, আচ্ছা। আচ্ছা, হ্যাঁ,
কিন্তু মনে হয় বিলটা পাস হয়ে গেছে মনে হয়, আমি বুঝতে পারছি, যখন ঢাকনা লাগে না তো বুঝতে পারছি বিলটা পাস হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা, কতদিন ধরে এরকম খোলা আছে?
এটা ছয় সাত মাস থেকে একটা দুটা ইট লাগিয়েছে, দুটা ইট কিনে লাগিয়েছে, দুটা ইট লাগিয়ে বন্ধ করেছে, বলছে বললো কি ঢাকনা লাগাবো লাগাবো, কিন্তু লাগায় না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, কা কে বলছিল এই কথা?
এটা আমি বলি মেম্বারকে বলি আর লাভলেসকে বলি, ভাই তুই কাজ করছিস, তাই এক দশ দশ দিন ভাই থাম লেগে যাবে, কিন্তু এখন পর্যন্ত লাগে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, লাগেনি ঢাকনা?
একদম ড্রেন ড্রেনে পানি যায় না, রোড দিয়ে আপনি দেখতে পারেন রোডে পানি আছে।
হ্যাঁ আচ্ছা, বলছি এর ফলে কি সমস্যা আপনাদের?
সমস্যা ওইটা রাস্তা ডিঙ্গো বোখার মানুষের ছেলে পেলে খেলাখুলি করে অসুবিধা হতে পারে, মশা লাগে, ডিঙ্গো হতে রোডের মধ্যে আপনি দেখেন না, পানি লাগিয়ে দেখেন।
হুম আচ্ছা, হ্যাঁ, তো বলছি কি এ কি কাজ এসছিল? ড্রেন ঢাকনা কি কাজ এসেছিল?
হ্যাঁ এসছিল, হ্যাঁ এসছিল, আমি জানি।
আচ্ছা, জানেন আপনারা? আচ্ছা, তারপর কি হলো?
ওই যে বললো কি দুই দশ দিন পনেরো দিন বলতে বলতে আর শেষ, ও তো খেয়ে ও তো খেয়ে নিয়েছে, বুঝতে পারছি আমরা, না তো আপনার হয়ে যেত, কিন্তু হ্যাঁ টাকা খেয়ে নিয়েছে, না খেয়ে তো হয়ে যেত, কাজ হয়নি।
হ্যাঁ আচ্ছা, টাকা কি আত্মসাৎ করা হয়েছে? আচ্ছা, কাজ হয়নি? কারা টাকা এই আত্মসাৎ করলো?
ওরা মেম্বাররা বুঝতে পারবে, যে বুথে মেম্বার আছে বলতে পারবে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা
এদিকে হলো ভাগলু, ওইদিকে আলিমুল, ওইদিকে যেদিকে ধীরে আছে সেদিকে আলিমুল, এদিকে হলো আমাদের ভাগলু।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ ভিডিও জানিয়েছি আজকে কি কাল থেকে চার দিন থেকে আমরা যোগাযোগ করে আজকে এই সমস্যা করেছি, আমরা লিখিত করেছি।
বিডিওকে জানিয়েছেন? হ্যাঁ, লিখিত আকারে জানিয়ে কি চাইছেন আপনারা?
আজকে আমরা চাইছি ঢাকনা লেগে যায়।
আপনার নাম?
কুরবান,
আচ্ছা, কি কুরবান কি শেখ কুরবান?
সে কুরবান।
ঠিক আছে। কি মনে করছেন ঢাকনা না দিয়ে কি বিল তোলা যেতে পারে?
বলতে বলতে গেলে যে মানে মানে ড্রেনে তো কাজ হয়েছে, তো মানে যা পরিমাণ টাকা ছিল তা মানে রিপেয়ারিং রিপেয়ারিং করতে গিয়েই মানে মানে বাজেটটা এ হয়ে যায়, হ্যাঁ, বলে আর ওর উপরে ঢাকনা দেওয়া সম্ভব হয়নি বলে ওটা আবার পুনরায় মানে আমি স্কিম ধরাতে, হ্যাঁ, আবার ওটা টেন্ডার হয়েছে, ওখান থেকে আবার পুনরায় ওটা সাপ্তাহিক খানেকের মধ্যে কাজ ওখানে ইমিডিয়েটলি চালু হবে ঢাকনার কাজ।
তাই বলছি ঢাকনা দেওয়ার কথা থাকলে কি রিপেয়ারিং করানো যাবে? এরকম হয় কি?
হ্যাঁ, ওখানে আমরা দেখেছি যে মানে ঢাকনা স্কিম আমাদের আগেকার আগেকার বডি সে মানে এটা ধরে রেখেছি, অ্যানুয়াল অ্যাকশন প্ল্যানের স্কিম দিয়েছিল। হ্যাঁ, আমরা আসার পরে দেখলাম যে ওখানে ঢাকনা ঢাকনা দিয়ে তো আর কাজ হবে না, ওখানে আগে প্রয়োজন রিপেয়ারিংয়ের। হ্যাঁ, বলে বলে মানে এনএসআই, আমরা এনএসআইকে নিয়ে গিয়ে ডিসাইড করে দেখলাম যে স্কিম যা আছে, হ্যাঁ, সেটা আগে রিপেয়ারিং প্রয়োজন আছে বলে ওই পরিমাণে ওই পরিমাণ টাকাতে ওখানে রিপেয়ারিং করানো হয়েছে।
আচ্ছা, তাহলে যেগুলো অভিযোগ করছে এলাকাবাসীর একাংশ, সে অভিযোগে কি বলবেন?
সে অভিযোগ বলতে গেলে মানে ওখানে মানে রানিং ড্রেন, হ্যাঁ, আর ওখানে প্রায় ছয় মাস তিন মাস অন্তর অন্তর ওই ড্রেনটা পরিষ্কার প্রয়োজন। হ্যাঁ, জল জমে মানে বাড়ি সম্পূর্ণ নোংরা আবর্জনা ওই ড্রেনের উপরে ফেলে দেয়, জল জমা হয়ে যায় বলে এলাকাবাসী আর মানে সব মনে করে যে সবসময় হতেই থাকবে, হ্যাঁ, কিন্তু সব সবসময় আর সম্ভব করানো সম্ভব হচ্ছে না বলে কিছুদিন থেকে ড্রেনের অবস্থা খারাপ। ওটা মানে টেন্ডার হওয়া আছে, ওটা কাজ বর্ষার কারণে একটু পিছিয়ে আছে, ওটা কাজ করবে।
কেউ কেউ অভিযোগ করছে কি আপনি নাকি হুমকি দিয়েছেন, এই কথাটা কতদূর সত্য?
না না, হুমকি হুমকি কেন দিতে যাবে?
আচ্ছা, তাহলে অভিযোগ মিথ্যে।
মিথ্যা অভিযোগ।
আপনার নাম বলবেন, কি দায়িত্ব?
আমার নাম শেখ আলিমুল, enayetour গ্রাম পঞ্চায়েত মেম্বার।